নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমরা আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে আঠেরো নম্বর শ্লোক। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব স্বপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। অর্থাৎ বিদ্বান ও বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গরু, হাতি, কুকুর ও চণ্ডাল এদের সকলের প্রতি ব্রহ্মজ্ঞ পুরুষ বা পণ্ডিতরা সমদর্শী হন। আগের শ্লোকে বলেছেন, যিনি আত্মজ্ঞান লাভ করেছেন মৃত্যুর পর তিনি আর এই সংসারে ফিরে আসেন না। সেই পুরুষ কীরকম লোক ব্যবহার করেন সেই সমদর্শীর কথা এই শ্লোকে বলা হয়েছে। বিদ্বান ও বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গরু, হাতি, কুকুর এবং চণ্ডাল এদের সবাইকে ব্রহ্মজ্ঞ পুরুষ সমান চোখে দেখেন। এদের মধ্যে কোনো ভেদ তারা করতে পারেন না। মুক্ত পুরুষের দৃষ্টি স্বচ্ছ, মায়া তাকে মুগ্ধ করতে পারে না। শ্রীরামকৃষ্ণ গল্প বলেছেন, হরি একজনের নাম, তাকে সবাই হরে বলে ডাকে। সে বহুরূপী সেজে একজনে ভয় দেখাতে গিয়েছিল। বহুরূপীর সাজে তাকে দেখে প্রথমটা লোকটি হয়তো একটু ভয় পেয়েছিল, কিন্তু কিন্তু হঠাৎ হরিকে চিনতে পেরেছে, চেঁচিয়ে উঠেছে, ও তো আমাদের হরে রে। হরে এখন যতই ভয় দেখাক সে আর ভয় পাবে না, কারণ সে যে হরিকে চিনে ফেলেছে। তেমনি ব্রহ্মজ্ঞ পুরুষ মায়ার স্বরূপ জেনেছেন, তাই মায়ার সংসার আর তাকে বাঁধতে পারে না। সংসারে কোনো কিছুর প্রতি তার কোনো টান নেই, আবার বিরক্তিও নেই। পরম সাম্য অবস্থায় পৌঁছেছেন তিনি। সমস্ত দ্বন্দ্বের ঊর্ধ্বে ভালো মন্দ, পাপ পুণ্য, সূচি অসুচি এসবের ভেদ আর চোখে দূর হয়ে গেছে।
দ্বন্দ্বাতীত তিনি। আত্মনো বাত্মানাং পশ্যতি সর্বমাত্মানাং পশ্যতি। নিজের আত্মাকেই তিনি সবার মধ্যে দেখতে পান। বিশ্ব সংসারের সাথে এক হয়ে গেছেন তিনি। তিনি পাপী ও পুণ্যাত্মার মধ্যে কোনো তফাৎ করতে পারেন না। বিদ্বান ও বিনয় ব্রাহ্মণকে তিনি যে চোখে দেখেন, গরু, কুকুর, হাতি ও চণ্ডালকেও সেই চোখেই দেখেন। সর্বত্রই তার সমদৃষ্ট। শ্রীরামকৃষ্ণ একজন সাধুর কথা বলেছেন। দক্ষিণেশ্বরে একদিন একটি সাধু এলো, দেখতে পাগলের মতো, নোংরা জামাকাপড় কুকুরের সাথে বসে খাচ্ছে। পরে মন্দিরের সামনে দাঁড়িয়ে সে স্তব পাঠ করল। সমস্ত মন্দিরটা যেন গমগম করে উঠল। ঠাকুর দেখতে পেলেন মা প্রসন্ন হয়েছেন। হৃদয়কে ডেকে বললেন, ওরে হৃদে, এ যে সে পাগল নয়, এ জ্ঞানী মুক্ত পুরুষ। শুনেই হৃদয় তাকে দেখতে ছুটল। সাধু তখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে, হৃদয়ও তার পিছু পিছু যাচ্ছে আর বলছে, কি করে জ্ঞান হবে বলে দিন। লোকটি ফিরেও তাকাচ্ছে না, হনহন করে হেঁটে যাচ্ছে। অনেকক্ষণ পরে সে বলল, ওই যে গঙ্গার জল আর নর্মদার জল এক বলে বুঝবি, তখনই জ্ঞান হবে, অর্থাৎ যখন সমদর্শন হবে। রামপ্রসাদ বলছেন, সূচি অসুচিরে লয় দিব্য ঘরে কবে শুবি, আর জ্ঞান হয়েছে সে দিব্য ঘরে শুয়ে আছে। দুটি একেবারে বিপরীত বস্তুকে সে সমান চোখে দেখে, সমস্ত দ্বন্দ্বের ঊর্ধ্বে চলে গেছে সে। এই হচ্ছে জ্ঞানের লক্ষণ। কোনো নিয়ম তার জন্য নেই। সমদৃষ্টি আইন করে হয় না। বিবেক, বৈরাগ্য ও তপস্যার বলে মানুষ সর্বভূতে নিজেকে দেখে। ধনী, নির্ধন, পণ্ডিত, মূর্খ, ব্রাহ্মণ, চণ্ডাল, এ সমস্ত দুই বোধ তার চির তার চিরতরে ঘুচে যায়। তার মধ্যে আধ্যাত্মিক শক্তির পূর্ণ বিকাশ ঘটে। সুপ্ত ব্রহ্মশক্তি জেগে ওঠে, সে ব্যক্তি ব্রহ্মজ্ঞ হয়ে যান। এখানে ব্রহ্মজ্ঞ পুরুষেই পণ্ডিত বলা হয়েছে। এসব ব্রহ্মজ্ঞ পুরুষের কোনো বাধা ধরা নিয়মের বশ নন, নিয়মেই তার বশ। এরাই আমাদের ভবিষ্যৎ, সমাজের আদর্শ। আমরা এদেরকেই শ্রদ্ধা করব, ভালোবাসব, পুজো করব। সর্বোপরি এদের মতো আদর্শ মানুষ হবার চেষ্টা করব। ব্রহ্মকে জেনে আমরাও বস আমরাও ব্রহ্মজ্ঞ হব, এই আমাদের জীবনের লক্ষ্য। তাই জ্ঞানের বিচার বা নিষ্কাম কর্মের লক্ষ্য মনের অজ্ঞানতা দূর করা এবং সমদর্শী হয়ে ব্রহ্মে প্রতিষ্ঠিত হওয়া। যিনি ব্রহ্মে প্রতিষ্ঠিত তিনি সবকিছু ব্রহ্মদৃষ্টিতে দেখেন, সব চৈতন্যময়, ব্রহ্মময়, অদ্বৈত ভাব। তিনি প্রকৃত সমদর্শী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।